তো কি হালচাল দোস্ত, I hope guys তোমরা সবাই খুব ভালো আছো। কারণ আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা আমার খুব স্পেশাল ভিডিও। কারণ আজকে আমি আমার ভিডিওতে আমার নতুন বাড়ির সম্বন্ধে তোমাদের সব কিছু বলে দেবো যে আমার বাড়িটা কীরকম বা কীরকম হবে। তো খুব ভালো ভিডিওটা হবে, অবশ্যই তোমরা দেখবে আর এক লাইক করে দিও ভাই। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি। তো গাইস চলো এখন আমি যাবো হচ্ছে আমার নতুন বাড়িতে, ওখানে গিয়ে ভিডিওটা মানে কন্টিনিউ করবো আর খুব ভালো ভিডিও হবে। তো দেখো গাইস ফাইনালি চলে এসেছে আমাদের নতুন ঘরে। আর দেখো এখনো ভাই ঘরের ছাদ পড়েনি, যাই হোক তো দেখায় যে আমার রুম কোনটা, মা বাবার রুম কোনটা, ড্রয়িং রুম সব কিছু দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম থেকে দেখায়, এটা হচ্ছে আমাদের ঘরের গেট, এখান থেকে ডাইরেক্ট ঢুকবো আমরা। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এখানে বসে টসা হবে, এখানে একটা টিভি থাকবে, এখানে সোফা টোফা থাকবে। যাই হোক এটা হচ্ছে, এই হচ্ছে আমাদের ঘরের গেট। আর ঘরের গেটের সামনে হচ্ছে এটা আমার রুম। দেখো এটা হচ্ছে আমার রুম, অনেক বড় রুম আছে, ঠিক আছে। আর আমার মানে যেরকম আমার প্ল্যান আছে, এই জায়গাটা আমার সেট আপ থাকবে, এই জায়গাটায় খাট থাকবে, আর এখানে একটা জানলা ছোট, ঠিক আছে। তো এখান থেকে বেরিয়ে জাস্ট সামনেই পড়বে আমার মা বাবার রুম। মা বাবার রুম, এটা হচ্ছে আমার মা বাবার রুম। যাই হোক এটা হচ্ছে আমাদের এপারের এরিয়া, ড্রয়িং রুমের এরিয়া, ঠিক আছে। যাই হোক ড্রয়িং রুম পরের রুম, যাই হোক এবার যাবো হচ্ছে আমাদের কিচেন, বাথরুম, আরও একটা উপরে ঘর আছে। তো গাইস চলে এসেছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এটা হচ্ছে আমাদের কিচেন, ওখানে গ্যাস থাকবে, এখান থেকে পুরো একটা পাথরের মানে একটা থাম্বা মতো থাকবে, এর উপরে মানে ওই ডিশ এরকম, আর এখানে একটা, এখান থেকে এতটুকু একটা মানে ফাঁকা থাকবে, এখানে ফ্রিজ থাকবে। যাই হোক এই জায়গাটা হচ্ছে আমাদের টেবিল থাকবে খাবার, আর সিঁড়ির তলায় হচ্ছে আমাদের বাথরুম হবে, ঠিক আছে। কারণ আমাদের মানে গ্রামের দিকে কিন্তু সিঁড়ির কারণ গ্রামের দিকে কিন্তু সিঁড়ির তলায় বাথরুম থাকে। যাই হোক আর এই দেখো এইখানে যে ঘরটা আছে, এখানে হচ্ছে যারা মানে কুটুম বা আত্মীয়রা আসবে তাদের জন্য এই ঘরটা। এখানে একটা ঘর সবসময় খালি থাকবে, আর ওপারে দুটো ঘর, একটা আমার আর একটা মা বাবার, ঠিক আছে। আর একটু সিঁড়িতে দেখাই, এ দেখো সিঁড়িও প্রায় হয়ে গেছে, শুধু ছাদ ফেললেই ঘর রেডি। এই দেখো কত বড় এরিয়া, এত বড় এরিয়াতে আমাদের ছাদ পড়বে। ছাদের উপরে তো ভিডিও ভিডিও বানাবো, ঠিক আছে। যত বড় ছাদ হবে তত ভালোই হবে, যত বড় এরিয়া নিয়ে ছাদ পড়বে তত বড় কিন্তু আমারই ভালো, কারণ চারিদিক থেকে ছড়িয়ে একটু ভিডিও বানাবো, চারিদিকে ভালো করে ভিডিও বানাতে পারবো। তোমরা আমার যারা ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানো যে আমার একটা ড্রিম ছিল যে আমার একটা নিজের বাড়ি হবে অনেক বড়। তাই ফাইনালি এটা হচ্ছে আমার বাড়ি। মানে প্রথম থেকে এই বাড়িটাকে নিয়ে লং ভিডিও একটাও বানাইনি, জাস্ট শর্ট ভিডিও দু তিনটে ছিল। বাট আজকে ভাবলাম যে একটা ভিডিও বানানো যাক, কারণ কন্টেন্টের অভাব, ঠিক আছে। তাই ফাইনালি আজকে একটা লং ভিডিও দিলাম, আর কতদূর কাজ হলো বাড়ির দেখিয়ে দিলাম। জাস্ট শুধু ছাদটা পড়লেই আমাদের বাড়িটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে সব কিছু করবো। কারণ ভাই এত বড় বাড়ি খরচা তো হবে অনেক অনেক খরচা, প্রায় বাড়িটা করতে কিন্তু অনেক খরচা হয়ে গেছে। এখন ছাদটা পড়বে, পড়লে আস্তে আস্তে সব কিছু করবো। আর ডিজাইন অনেক রকম হবে, ঠিক আছে? এটুকু শুধু বলে দেবো, ডিজাইন অনেক রকম হবে। যাই হোক, আজকে এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে তোমরা আমার ভিডিওতে কমেন্ট করে ভরিয়ে দিয়েছো, দাদা তোমার বাড়ি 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 দেখাও। তাই আজকে এই ভিডিওতে তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, এই বাড়ি আর কিছু দেখানোর কিছু নেই, আর বেশি কথা বলেও ভিডিওটা বড় করবো না। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। লাইক করো, সাবস্ক্রাইব করো, টাটা।